হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে টোটাল হচ্ছে চারশো পঞ্চাশ ওয়াটের স্প্রে গান দেখানোর চেষ্টা করবো। এটা হচ্ছে হট কেক একটা বলতে পারে, বর্তমানে হচ্ছে সব থেকে চাহিদা সম্পন্ন একটা প্রোডাক্ট। এটা হচ্ছে টোটাল এবং ইনকো দুইটাই হবে। এটা হচ্ছে টোটাল, ওই যে আমাদের ডিসপ্লে ইনকো রাখা আছে। এছাড়া কিন্তু এগুলো আরো হিউজ কালেকশন আছে, দেখতে পাচ্ছেন দোকান ভরা, কারণ ভরা, যা যেটা লাগবে দেওয়া যাবে ইনশাল্লাহ। এটা কিভাবে ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করলে আপনার মেশিনটা লং টাইম টেকসই হবে, সবকিছু জানাবো, দাম জানাবো বিস্তারিত হবে। অবশ্যই ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবে। এটা হচ্ছে টোটাল কোম্পানি চারশো পঞ্চাশ ওয়াট একটা ইলেকট্রিক স্প্রে গান, যেটাতে আপনার বাসা বাড়িতে রং করতে পারবেন। রং কি জাতীয় রং পেন্ট করতে পারবেন, যাবতীয় সকল ধরনের লিকুইড রং এটা দিয়ে করতে পারবেন আপনি। এটা হচ্ছে চারশো পঞ্চাশ watt electric spray gun, hundred percent কপারের নজল পাবেন আপনারা। রেকর্ডে দেওয়া আছে, স্পিড বাড়াতে পারবেন, কমাতে পারবেন, লম্বা লম্বি আলাদা এবং রাউন্ড ভাবে রং করতে পারবেন। এটা ডিম নজল সাইজ হচ্ছে two point five M M, একবারে আটশো এম এম পর্যন্ত রং নিয়ে কাজ করতে পারবেন আপনারা ম্যাক্সিমাম। ডিমসি দিয়ে হচ্ছে আপনার একশো বিশ, আর পার মিনিটে আপনার হচ্ছে পাঁচশো পঞ্চাশ এম এম পর্যন্ত রং স্প্রে করতে পারবেন। এটার সাথে একটা ক্লিনিং পিন আর একটা কাপ দেওয়া থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে। এ হচ্ছে আপনার দেওয়া আছে। আর বাকি যেগুলো কি কি পাবেন সেগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, আমাদের সাথেই থাকবে। আমাদের প্রথমে লোকেশনটা জানিয়ে দিই। এটা হচ্ছে ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স মার্কেট, অনেকে এটাকে এরশাদ মার্কেট বলে। এটার এক নম্বর ভবনের আন্ডারগ্রাউন্ড, আঠাশ নম্বর দোকান, দোকানের নাম হচ্ছে Nawabpur Mart. আমাদের শপে এসে সরাসরি আপনার চাইলে নিতে পারবেন ইনশাল্লাহ। আমার টাইমিং হচ্ছে সকাল দশটা থেকে রাত চারটা পর্যন্ত, শনি থেকে বৃহস্পতিবার, সাপ্তাহিক বন্ধ শুক্রবার। কিভাবে ব্যবহার করবেন আমি ব্যবহার করে দেখিয়ে দেবো ইনশাল্লাহ আপনাদেরকে। প্রথমে হচ্ছে এই মেশিনটি পাবেন, দাম পড়বে, বর্তমান দাম হচ্ছে সাতাশশো পঞ্চাশ টাকা। এই ক্লিনিং পিন দেওয়া আছে একটা। ডেলিভারি চার্জ কিন্তু আলাদা দিতে হবে, ঢাকার বাইরে হলে একশো পঞ্চাশ টাকা, ঢাকার মধ্যে হইলে আপনার আশি টাকা। এই কাপ, এই কাপের মাধ্যমে সবসময় রংটা ঢালার চেষ্টা করবেন আপনারা। এই হচ্ছে মেশিন, মেশিনের অন অফ সুইচ হচ্ছে উপরে দেওয়া আছে। আপনার সুইচ দেওয়ার সাথে সাথে মেশিনটি চালু হয়ে থাকবে। যখন ঠিক গেলে আপনার সুইচ টিপ দিবেন তখন শুধু আপনার রং বের হবে। এই জিনিসটা আপনার মাথায় রাখবেন। এ হচ্ছে তার পর্যাপ্ত পরিমাণ তার দেওয়া আছে, আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি কিভাবে ব্যবহার করবেন। অনলাইন অর্ডার দিতে পারেন, আমাদের ওয়েবসাইট আছে Nawabpur mart dot com, অথবা আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, এই প্রোডাক্টটি স্ক্রিনশট তুলে আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার দিতে পারেন আপনারা। এই যে পর্যাপ্ত পরিমাণে তার দেওয়া আছে, এই যে আপনি যখনই কাজ করবেন এটা আপনি খুলবেন, ওপেন করবেন। ওপেন করার পর এটার মধ্যে হচ্ছে রং দিতে হবে। রং দেওয়ার সময় অবশ্যই এই কাপের মাধ্যমে রংটা ঢালবেন। এই যে মনে করেন আপনার এটা আমার কাছে তো রং নেই, আমি পানি দিয়ে চেক করে দেখাচ্ছি আপনাদের। এই যখন রং ঢালবেন আপনারা এভাবে হচ্ছে এটার মাধ্যমে হচ্ছে রং ঢালার চেষ্টা করবেন। সেটা এতে কি হবে, আপনার যখন হচ্ছে আপনার লিকুইড বা চাকা জাতীয় রংগুলো থাকবে সেগুলো হচ্ছে আপনার পড়ে যাবে, আর চাকা যেগুলো আছে উপর থেকে যাবে। এটার মাধ্যমে হচ্ছে আপনার রং ঢালার চেষ্টা করবেন।
এভাবে হচ্ছে রং ঢালবেন। আমি এক্সাম্পল হিসাবে আপনাদেরকে দেখালাম, ঠিক আছে? যখন রং ঢালবেন এটার মাধ্যমে ঢালার চেষ্টা করবেন, তাহলে আপনার মেশিনটা সহজে কিছু হবে না। আর প্রতিবার আপনার যদি কাজ কমপ্লিট হয়ে যায়, যেটার মধ্যে রং ঢালেন এটার মধ্যে থিনার অথবা কেরোসিন ডাইলা দুই তিনবার স্প্রে করবেন, তাহলে ভিতরে যে নজলটা আছে সেটা আপনার হচ্ছে ক্লিয়ার থাকবে। এভাবে যদি আপনি ইউজ করেন আপনার পাঁচ থেকে ছয় বছর ইউজ করতে পারবেন, অনায়াসে মেশিনটা কিছু হবে না, লং টাইম ব্যবহার করতে পারবেন। এভাবে রং লাগানোর পরে এটা হচ্ছে আপনার ফিটিং করে নেবেন। ফিটিং করা একদম ইজি, ঠিক আছে? এটাকে আপনার এভাবে ফিটিং করে কারেন্টের তারটা ফিটিং করবেন, ফিটিং করে আপনার সুইচ দেওয়ার সাথে সাথে হচ্ছে রং বেরা শুরু হবে। এই ফিটিং হয়ে গেল। তার কেবল দেওয়া থাকবে, কেবলটা আপনি হচ্ছে ইলেকট্রিক লাইনে ফিটিং করবেন। দেখিয়ে দিচ্ছি আপনাকে, যে কোনো ইলেকট্রিক লাইনে দিলেই আপনি হচ্ছে অনায়াসে কাজ করতে পারবেন। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনার টোটাল এবং ইনকো দুই নামে হবে, এমটপ আছে, ওয়াটফো আছে, যা যেটা লাগবে সেটা নেবেন। লাইন দেওয়ার পর আপনারা এস লাল কালার সুইচটা দিলে এটা অন হবে, মেশিন অন। আমি যদি এখন সুইচ দিই তাহলে কি পানি বের হবে, দেখতে পাচ্ছেন পানি বের হবে। এই যে এগুলো দেখাচ্ছে, এভাবে হচ্ছে আপনি এটা ইউজ করতে পারবেন অনেক। দেখতে পাচ্ছেন এই স্প্রে করলাম, এখানে পানি, এই যে আমি যখন পানি বের হয়েছে এভাবে হচ্ছে রং বের হবে। এভাবে হচ্ছে মেশিনটা আপনি ব্যবহার করতে পারবেন। তাছাড়া তিন বছর আপনার সার্ভিস ওয়ারেন্টি আছে, যাবতীয় সকল ধরনের পার্টস আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এগুলো অন টাইম মেশিনটা বাই চান্স কোনটা ভেঙে গেল অথবা নষ্ট হয়ে গেল, সেক্ষেত্রে আমাদের কাছে পার্টস অ্যাভেলেবল পাবেন, পার্টস আপনার পরবর্তীতে নিতে পারবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে আপনার টোটাল কোম্পানি চারশো পঞ্চাশ ওয়াটের একটা ইলেকট্রিক মেশিন, দাম পড়বে সাতাইশশো পঞ্চাশ টাকা, কুরিয়ার খরচ আলাদা। আর ওই যে উপরে আমাদের কিন্তু আপনার পাঁচশো পঞ্চাশ ওয়াট আছে, কর্নারে পাঁচশো পঞ্চাশ ওয়াট আছে, ওটার দাম পড়বে চার হাজার টাকা। তাছাড়া ইনকো টোটাল ওয়ার্কফো নামে হবে, যার যেটা লাগবে যোগাযোগ করবেন ইনশাল্লাহ দেওয়া যাবে। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ, চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। দেখাবো নতুন একটি চমৎকার ভিডিও। দেখছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।